সো হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্রথম প্রথম ফ্লাইটে উঠলে কীরকম লাগে বা অভিজ্ঞতাটা কীরকম থাকে। আর মানুষের একটা স্বপ্ন থাকে যে ফ্লাইটে তখন আমরা ছোটোবেলায় অনেক ছোট ছিলাম, তখন ভাবতাম যে ফ্লাইটে জীবনে উঠতে পারবো কি না, বা এখনও অনেক লোকের আছে যারা ভাবে যে ফ্লাইটে কোনোদিন চড়তে পারবো কি না। না ভাই, চড়তে পারবা, আশা থাকলেই পারা যায়। তো চলেন দেখি।
তো আমরা এয়ারপোর্টে আপনি যখন ঢুকবেন তখন আপনার টিকিটটা চেক করব। আর চেক করার পরে আপনাদের সব কিছু ঠিক থাকলে আপনাকে ভিতরে যাইতে দিব। আর ভিতরে যাওয়ার সময় যদি আপনার লগে ব্যাগ থাকে তাহলে ব্যাগগুলো আগে নিয়ে নিব, আর ব্যাগটা আপনারা যখন ফ্লাইট থেকে নামবেন তখন পাবেন। তো আমরাও সেই টিকিট চেক করে ভিতরে আইলাম। ভিতরে হওয়ার পরে অনেক টাইম বসে রইলাম। বসে থাকার পরে আমাদের টিকিট আবার চেক করে আমাদেরকে ফ্লাইটের টাইম হওয়ার পর আমাদেরকে ফ্লাইটে এনে বসানো হলো। তারপর আমরা ফ্লাইটে বসলাম। যখন ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না সেই জন্য সেটুকু আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এখন আমরা ভিতরে আছি, দেখেন ভিতরের ভিউটা এরকম আর বাইরের ভিউটা ওই রকম। তো এখন ধীরে ধীরে যাচ্ছে, মানে সেরকম কিছু অনুভূতি হইতাছে না, যখন বাস গাড়িতে গেলে যেরকম লাগে সেইরকম অনুভূতিটা পাইতেছি। কিছু কিছু হেলানি ডোলানি লাগতেছে আর কি, গুরুম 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 একটা শব্দ হইতেছে। আর হ্যাঁ, তারপর এখান থেকে আমরা উড়া মারবো। আর বিশেষ করে আমি হজরত যাত্রী যারা যায়, প্রত্যেক বছর বছর আমাদের গ্রাম থেকে অনেক হজযাত্রী যায়, যারা নাকি গ্রামে বসবাস করে, তারা কোনোদিনও ফ্লাইটে চড়ে দেখে নাই এর আগ পর্যন্ত। তো প্রথমবার তাদের মনে বহুত ই থাকে, মানে কনফিউশন থাকে যে কীরকম এক্সপিরিয়েন্স থাকবে, কীরকম লাগবে, অলপ ভয় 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 অনুভব করে। তাই আমি তাদের জন্য বলতে চাই, হাজি যারা হজে যাওয়ার জন্য আশা রাখছেন বা যাবেন যাবেন বলে আশা রাখছেন, তাদেরকে আমি বলে দিচ্ছি যে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। ফ্লাইটে যখন যাবেন, একদম আপনাদের তো ফ্লাইটটা তা আলাদা করে থাকে, অনলি হজযাত্রীদের জন্য থাকে, তাদেরকে আপনাদের স্পেশাল ট্রিট করে আপনাদেরকে ফ্লাইটে নিয়ে বসাবে। তো বসার পরে আপনাকে ঠিক এইভাবে আপনাকে বসার পরে এইভাবে প্রথমে স্টার্ট হবে। স্টার্ট হওয়ার পরে যখন দিকে উপরের দিকে উড়া মারবে তখন অল্প স্পিডে উঠবে। স্পিডে ওঠার সময় আপনার অল্প অন্য ধরনের একটা ফিলিংস হবো আর কি, যেটা নাকি আগে কখনো হয় নাই। ভয় পাওয়ার কিছু নাই বা কোনো ভয়ের কিছু নাই। অল্প সময়ে ফ্লাইটটা বাঁকা হয়ে উপরের দিকে উঠবে, তখন আপনার অল্প আলাদা ধরনের ফিলিং হবে, সমস্যা নেই। উপরে যখন একদম উপরে উঠবে তখন আবার সিধা হবে। সিধা হওয়ার পরে মানে আপনি মনে হবে যে আপনি কোথায় বসে আছেন, আর স্পিডটা তখন আর মালুম হবে না। উপরে থেকে শুধু আপনার এই কি কয় নিচের আকাশটা শুধু দেখতে পারবেন, নিচের আকাশ। আর ফ্লাইটের ভিতরে খালি সাউন্ডগুলো থাকবে। আর তখন আপনি বসে বসে আর কি যতটুকু আপনার রাস্তা থাকবে আপনার টাইম পাসটা করতে হবে শুধু বসে বসে, আর কি, তার থেকে আর কিছু না। আর বাইরের ভিউটা দেখতে পারেন, কি সুন্দর ভিউ। এখন তো ফ্লাইটটা ছাড়ছে না আর কি, ছাড়ছে না, যদি যখন উপরের দিকে যাবে তখন আপনারা বুঝতে পারবেন যে মানে মজা লাগে আর কি, অন্য ধরনের একটি অনুভূতি থাকে। সো ফ্লাইটটা অনেক দূরে থেকে লাহে লাহে যাইতেছে আর কি। যখন স্পিডে ছাড়বে তখন আপনারা দেখতে পারবেন যে এই যে ফ্লাইটটা এখন আর কি স্পিডে যাওয়া শুরু হয়েছে, স্পিড উঠতেছে হবায়, দেখতে পাচ্ছেন স্পিড উঠতেছে। এখান থেকে পুরো স্পিড ওঠার পর তারপর উপরের দিকে রওনা দিবে। তো দেখতে থাকেন, এই যে এখন শুরু হইলো আর কি উপরের দিকে ওঠা, দেখেন এই যে শুরু হইলো, এই যে মাঠের থেকে উপরের দিকে উঠলো। এখন উপরের দিকে উঠলো মানে এখন আপনার উপরের দিকে অনেকক্ষণ কিছু সময় উপরে যাওয়ার পরে আপনার সোজাসুজি যাবে, সোজাসুজি যাবে আর কি। প্রথম প্রথম উঠলে ফ্লাইটে ওঠার মজাটাই আলাদা। মানে আমরা তখন অনেক ছোট ছিলাম, অনেক ছোট, যে ওর মতো যখন পিচ্চি ছিলাম তখন আমরা আর ইয়ের আকাশ দিয়ে ছোট ছোট আমরা নিচ থেকে দেখতাম একটা একটা পাখির মতো কি যেন যাচ্ছে। আর সময় ভাবতাম, আমরা তখন ভাবতাম যে ওই যে দেখো ফ্লাইট যাইতেছে। আর আমরা ভাবতাম যে ওই ফ্লাইটে আমরা কি কোনোদিন যাইতে, আমরা কল্পনা করি না ওই টাইমে যে কোনোদিন ফ্লাইটে যাব কি যাব না। আর তখন বিশ্বাস করতাম আমাদের জীবনে তো ফ্লাইটে দূরের কথা, আমাদের পয়পুলহান করে পয়পুলহান তো আর পয়পুলহানে ঘুরে যেতে যায় আর, কিন্তু না, দুনিয়াটা এত স্পিড এত ফাস্ট হয়ে গেছে যে আমাদের জীবনে আমাদের সৌভাগ্য হয়েছে ফ্লাইটে চড়ার। আর ভবিষ্যৎ প্রজন্মে আপনারা যারা ছোট বাচ্চা আছো বা অনেক আমাদের মতো গরিব ঘরের সন্তান যারা বিশ্বাস মানে বস্তুটা অত জোরদার না, কিন্তু তোমরা বিশ্বাস করো যে কিছুই না, জীবনে কিছুই না, যে কোনো সময়ে যে কোনো কিছু গড়ে যেতে পারে। যখন তুমি কল্পনা করবা না তোমার জীবনে যে এইরকম কিছু হইব, এইরকম কিছু দেখবা যে অসাধারণ সাধ্য হয়ে গেছে। সো এটাও একটা স্বপ্ন পূরণের মতোই যে আমাদের মতো গরিব মানুষের জন্য ফ্লাইটে চড়াটা একটা স্বপ্নের মতোই, স্বপ্ন বাস্তবের পরিণত হওয়া। সো তোমরা যারা যারা ভিডিও দেখতেছ কেউ মনে রাখো না যে তুমি কোনোদিন উঠতে পারবে না, না তুমি উঠতে পারবা। যে পৃথিবীতে যে আছে, যে ইচ্ছা করবো আশা রাখবো সে উঠতে পারবো, এটা বড় কথা না। আমি এক টাইমে ভাবতাম যে কোনোদিন উঠতে পারবো না। আমারও স্বপ্ন আছে যে আমার মা বাবাকে যেন আমরা হজ করানোর জন্য পাঠাইতে পারি। আমরা তো উঠছি, আমরা উঠছি, দেখছি, করছি, একটা আমাদের স্বপ্ন পূরণ হয়েছে। কিন্তু আমার আশা আছে যে আমাদের মা বাবাকে, আমাকে মা বাবারে জানি হজ করতে পাঠাইতে পারি। সো হজযাত্রীর জন্য আমি ইয়ার আগে তো বললাম যে আপনাদের ভয় পাওয়ার কিছু নাই, বা আপনাদের নর্মাল কিচ্ছু না, একবারে ইজি একটা বস্তু। সো আপনাদের যখন ফ্লাইট উঠবেন, ওঠার পরে এখানে এয়ার হোস্টেস থাকবো, তারা বলে দিবে, যাই হোক ইংলিশে আর হিন্দিতে বলে দেবো, আমাদের গ্রাম অঞ্চলের মুরব্বীরা তো বোঝার ক্ষমতা নাই, বলে দেবো অক্সিজেন মাস্ক কীভাবে পরতে হয়, বা ইমার্জেন্সি ফ্লাইটে ওঠার পরে যদি আপনার কিবা ইমার্জেন্সি হয় তখন আপনাকে প্যারাশুট উপরের দিক থেকে অটোমেটিক প্যারাশুটটা নামে আইব, এটা আপনার প্যারাশুটটা কীভাবে পরতে হবে সেখানে বলে দিব। যাই হোক, এটা তো কেউ আশা করে না এরকম ইমার্জেন্সি ঘটুক, আর বিশেষ করে এটা হাজারে একবার ঘটতে পারে না, হাজারে একবার বা কোটিতে একবার ঘটে। তো ভয় পাওয়ার কিছু নাই, আপনারা নিশ্চিন্তে আপনার হজ করতে যাইতে পারেন, যে কোনো ভয়ের কিছু নাই। যদি মনে আশা থাকে বিসমিল্লাহ কয়ে খালি নিয়ত করে আপনার যদি ক্ষমতা থাকে হজের জন্য প্রস্তুতি নিতে পারেন। আর যারা বিশেষ করে গ্রাম অঞ্চল থেকে ফ্লাইটে আওয়ার জন্য সাহস করো না, ওরা বা ভয় খাও যে উপর দিয়ে যাইব কিবা কি হইব, উপর দিয়ে ট্রেনে যাওয়াই ভালো না ভাই। আজকাল ফ্লাইটের দাম অনেক কমে গেছে। আপনি 2 দিন ভরে এই ট্রেনে গট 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 করে যাওয়ার থেকে আপনি যদি ফ্লাইটে আসেন আপনার অনেক সুবিধা। আজকাল 4,000 থেকে 5,000 টাকায়, মানে আপনার যদি আগে টিকিট নেওয়া থাকে টিকিট পাওয়া যান, আপনি 3 ঘন্টার ভিতরে এনে আপনার লোকেশনে পৌঁছে যাবেন। আর তার থেকে আপনি যদি এই ট্রেনের টিকিট কাটেন, ট্রেনের টিকিট আপনি কাটলে কীরকম অসুবিধা তা তো আপনারা নিজেরা ট্রাভেল করছেন জানেনই। কিন্তু বিশেষ করে যদি ফ্লাইটে আসেন, তাই আমিও আমার পার্সোনালি আমি মনে হয় যে আপনার ফ্লাইটে আসা ভালো। আপনি সেদিনকে আজকে আইলেন, কালকে আপনি আপনার কাজ স্টার্ট করতে পারবেন। আর যদি ট্রেনে আসলে আর কি অসুবিধা, ট্রেনে আসলে কি যদি ফ্যামিলি নিয়ে আসতে হয় তাহলে ট্রেনে আসার জন্য ভালো, কিন্তু সিঙ্গেল মানুষের জন্য ফ্লাইটে আসাটাই ভালো। আর যাদের স্বপ্ন আছে, ইচ্ছা আছে, আপনারা আসতে পারেন। আর যারা ট্রেনে ট্রাভেল করেন তাদেরও ভালো, যারা আসলেতেই অসুবিধা অনুভব করেন পয়সাপত্রের দিক দিয়ে সবার তো সবসময়ই থাকে না। সো এই আমরা এই যে আবরা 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 গুনে যে আছে, আপনারা আমরা তো ছোটবেলায় দেখছি যে আমরা উপর দিয়ে আবরা গেতেছে, এটা না জানি কিরকম, এই দেখেন এইরকম হয় আবরাগুলা, হ্যাঁ দেখছেন তো এইরকম হয় আবরাগুলা। আর আবরাগুলা মনে হয় হাত দিয়ে ছুঁইলে মানে ভালো লাগতো নাকি, তাতে এখানে গ্লাস আছে, কাঁচের গ্লাস আছে, কিছু করা যাবে না, ই করা যাবে না। তো দেখেন আবরার ভিতর দিয়ে কাইটা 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 আবরা কাইটটা কাইটটা যায়, দেখছেন কি? এখন কিন্তু অনেক উপরে আছি, ফ্লাইট অনেক উপরে, ইয়ারও উপরে ছিলাম, সেখানকার ভিডিওটা আর কি ই করা হয় নাই, দেখেন এখন নিচের দিকে আর কি নামার একটা প্রস্তুতি নিতেছে। অনেক উপর দেয়া 3 ঘন্টা আসার পর এখন নামার প্রস্তুতি নিতেছে, লাহে লাহে নিচের দিকে যাইতেছে। সো অনেক ভালো লাগে উপরের দিক থেকে দেখলে। একটা সময় তো মনে হয় যে নিচে কিছুই নাই, শুধু উপরে ফ্লাইটটা যখন থাকে এরকম বগা থাকে, নিচের দিকেও বগা থাকে, নিচেও কিছু থাকে না, শুধু অনেক একটা দারুণ একটা আর কি সিনারি। আপনি যদি দেখেন আপনার মনটা ভরে যাবে, দেখবেন যে আপনি কোথায় যাচ্ছেন, যে অন্য একটা জগতের মতো লাগে আর কি দেখতে। সো বিশেষ করে প্রথম প্রথম উঠলে অল্প একটু আপনার কনফিউশন থাকে, কিন্তু সেকেন্ড টাইম উঠলে আপনার আর এই কনফিউশনটা থাকে না। সো ভিডিও বানানোর উদ্দেশ্য আমার এটাই আসাল যে আমি যাতে যারা প্রথম প্রথম ফ্লাইটে আসে তাদের মনের অনেকগুলো প্রশ্ন থাকে বা এই থাকে কীরকম এক্সপিরিয়েন্স হবে না হবে সেটার জন্যে। আর ভাবি যে কি প্রসেস না প্রসেস না প্রসেস বাই কিছু না, প্রসেস আপনার টিকিট কাটবেন, টিকিট কাটার পরে আপনার বোর্ডিং পাস দেওয়া হবে। যদি আগে বাই করে নেন নেটে থেকে সেটা তো ভালো কথা, আর না হলে ওইখানেই আপনার বোর্ডিং পাসটা বাই করতে হবে। বোর্ডিং পাস বাই করার পরে আপনার ওখানে সারা চেকিং করার পরে আপনাকে ফ্লাইটে উঠতে দিতে হবে। সো যাবত 3 ঘন্টা আমার ট্রাভেল করার পরে এখন আমার ল্যান্ডিংয়ের টাইম এসে গেছে। সো দেখেন এখন নিচ দিকে দেখেন ওই পাথরগুলা কি ছোট ছোট দেখা যাচ্ছে, ছোট ছোট কুদো কুদো দেখতে, বাড়িগুলা কি বুদো বুদো লাগছে না। আর আপনারা মনে করেন দেখেন ছোটবেলায় যখন আকাশের দিকে দেখতেন একটা চড়ুই পাখির মতো দেখা যেত ফ্লাইট, কিন্তু আসলে তো এরকম না, যা অনেক ভালো, অনেক বড় আর কি, আর ভিতরে অনেকগুলা মানুষ বসা যায়। আবার ভাববেন যে পাখাগুলো যে থাকে পাখাগুলোর ভিতরে মানুষ বসে নাকি না, পাখাগুলোর ভিতরে বসে না, পাখাগুলো ওই রকম ওটা হাওয়ার সাপোর্ট দেওয়ার জন্য থাকে, ওই ভিতরে মানুষ থাকে না। ভিতরে আপনার রেলগাড়ির ডাব্বা যেরকম ওই রকম একটা লম্বা ই থাকে, সেখানে দুই দিক দিয়ে মানুষ বসে, দুই দিক দিয়ে মানুষ বসে। আর পাখাগুলো আর কি এয়ার কন্ডিশন কন্ট্রোল করার জন্যে। এই দেখেন ওই যে ওই পাখাগুলো উঠানামা করতেছে, ওই যে এখানে দেখছেন হাওয়াটা ই করতেছে, ওইখান থেকে হাওয়া ছাড়ে, ব্রেক, ওইটা হইলো ব্রেক। ওই ব্রেক দিয়া যখন ওইখান থেকে হাওয়া যায় তখন জাহাজটা আর কি স্পিড হয়, আবার যখন এটা বন্ধ করে দেয় তখন জাহাজটা ব্রেক হয়। সো ওখানে ল্যান্ডিং হবে আর কি। দেখেন এখন ল্যান্ডিং টাইম, এই যে হয়ে গেল ল্যান্ডিং। সো ধন্যবাদ, ভিডিওটা আপনাদেরকে উপহার দিলাম। ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। আর আমার আর কি অনেক দিনকার একটা আশা ছিল যে আমাদের গ্রাম অঞ্চলের মানুষগুলোর অনেক মনের মধ্যে এই থাকে, কিউরিওসিটি থাকে, মানে কৌতূহল থাকে জানার জন্য যে ফ্লাইটের এক্সপিরিয়েন্সটা কীরকম থাকে। সো আশা করি আপনিও একদিন ফ্লাইটে উঠবেন, যারা যারা না উঠছেন আপনি উঠবেন, অবশ্যই উঠবেন। আজকে না উঠেন কাল উঠবেন, কাল নয় পরশু উঠবেন, কিন্তু উঠবেন। ফ্লাইটে উঠে দেখবেন কি একটা অন্য ধরনের অনুভূতি থাকে। সো দেখতে দেখতে আমরা আয়ে বললাম আমার লোকেশনে। এখন এটা হইলো আমাদের গুয়াহাটির গোপীনাথ বরদলৈ এয়ারপোর্ট। তো এই দেখেন ল্যান্ডিং হয়ে গেল আমার ফ্লাইট। এখন আমরা সবাই নামবো। আর আরেকটা কথা, যখন আপনার ফ্লাইটটা ছাড়বো তখন কিন্তু আপনার মোবাইলটা ই করতে হবে, ফ্লাইট মোড করে নিতে হবে, মোবাইলে নেটওয়ার্ক থাকবে না। আগেই আপনার ই কয় ওখানে অটোমেটিকলি বলে দিবে যে আপনাদের মোবাইলটা এখন ফ্লাইট মোড করেন। সো আপনারা কিন্তু ফ্লাইট মোডটা করে নেবেন, কারণ ফ্লাইট মোড করা হয় নেটওয়ার্কের যাতে কোনো অসুবিধা না হয় ফ্লাইট চালানোর জন্য, সেই জন্য ফ্লাইট মোড করাটাই ভালো। আপনি যদি মনে মনে না আমি করবো না বলে এরকম গাফিলাতি করবেন না, কারণ ফ্লাইট মোড মোবাইলে ফ্লাইট মোড অপশানটা দিছে কেন? ফ্লাইট মোড অপশানটাই দিছে ফ্লাইট মোড করার জন্য। সো নিজের সেফটি নিজে দেখবেন, যাতে বিসমিল্লাহ বলে ফ্লাইটে উঠবেন, ওটা আর কি যাত্রাটা শুভ যেন হয়, আল্লাহর কাছে দোয়া করবেন। যেমনি আমার যাত্রাটা শুভ হইলো, আপনাদেরকেও আপনার ভিডিওটা দেখার সুবিধা করে দিলাম। আর মাঝখানে অনেক যাত্রার অনেক টাইম আছে, সবগুলা তো একসাথে ক্যাপচার করা এক ভিডিওতে সম্ভব না। সো এই যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই দেখাইলাম আর কি। বিশেষ করে আকাশে উপরে ওঠার যে ভিউটা দারুণ ছিল দেখতে, দারুণ ছিল। এখন নিচে হওয়ার পরে আর কি আপনার যখন গাড়িতে যেরকম যান, বাস গাড়িতে যান বা ইয়ে যান, ওই রকমই একটা ফিলিং থাকে। যেরকম জাহাজেরও নিচে চাকা থাকে, চাকা দিয়ে ই করে করে স্পিডের গতিটা লাহে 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 ই করে নেয়। সো ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল আর কি। রিলসে তো সম্ভব না, না আমার ফেসবুক পোস্টে দেওয়া হবে, আর ইউটিউবে ভিডিওটা ছাড়বো। সো ভিডিওটা যারা দেখলেন যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট দিবেন আরও কি কি বিষয়ে ভিডিও দেখতে চান। যদি সেরকম ভিডিও যদি আপনারা চান যেগুলো আপনারা দেখতে চান কমেন্টে জানাবেন, সেরকম ধরনের ভিডিও বানিয়ে অবশ্যই আপনাদেরকে দেখার সুযোগ করে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, যদি ইউটিউবে দেখেন সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে যদি দেখে থাকেন তাহলে ফেসবুকে ফলো করে দেবেন, আর লাইক কমেন্ট করে একটা শেয়ার মেরে দেবেন। শেয়ার মেরে দিলে আর কি মনের ভিতরে একটা ভালো লাগে যে মানুষের কাছে আরও যারা জানেন না তাদের কাছে যাওয়ার সুবিধা হয়ে যায়। আর হ্যাঁ, সাথে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর কীরকম লাগলো কমেন্টে জানান। আর এই যে ল্যান্ডিং হলো, এখন আমরা আর কি নামবো। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আপনার সবার খেয়াল রাখবেন, পরিবারের সবাই খেয়াল রাখবেন, বাবা মা বাবার খেয়াল রাখবেন, সবার সাথে হাসি হাসি খুশি থাকবেন। সো এইখানে আমরা নামবো, আমরা আয় পড়ছি। সো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।